জি ভাই, সবাই জানেন, তারপরে কিন্তু আপনি এই প্রশ্নটাই বিশ্রাইতেছিলেন যে এটার ডিটেলসটা কি, যে আসলে কবে নাগাদ খুলতে পারে, রাইট কি না, যে আপনি এটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা অবশ্যই RTK 3.0 নিয়ে। এর আগের ভিডিওটা অনেকে কিন্তু দেখেন নাই, দুইটা আপডেট একলগে দিয়েছিলাম, যার কারণে হয়তো অনেকেই আমার এই ভিডিওটা দেখেননি। সো তাদের কারণে হচ্ছে আমি এই ভিডিওটা করা। RTK 3.0-র আসলে আপডেটটা কি, মূলত ওইটা আদৌ কি খুলবে, বৈঠক যে হয়েছিল, বৈঠক যে হওয়ার কথা ছিল, এটা কি আদৌ কি বৈঠক হয়েছে, বা বৈঠক যদি না হয়ে থাকে তাহলে কবে বৈঠক হবে? অ্যাকচুয়ালি যে সঠিক যে তথ্যটা, এই তথ্যটা কিন্তু ঘুরে ফিরে কোনো জায়গা থেকে আমরা পাচ্ছি না। সো মূল কারণ হচ্ছে এটা এখনো বলা যাচ্ছে না যে আসলে কোন সময় নাগাদ, কতদিন নাগাদ, মানে এটা আরো ওয়েট করতে হতে পারে আমাদের। কারণ আমি আগেও কিন্তু বলছি যে তাদের আইন সংশোধন করা হবে, মাদানি যেটা আইন সংশোধন, তাদের নাগরিকত্ব আইন সংশোধন করা হবে। এই মিটিংয়ে অবশ্য যখনই এই মিটিংটা বৈঠকটা হবে তখনই কিন্তু আমাদের RTK যে অপশনটা, এই অপশনটা চলে আসবে অনায়াসেই, ঠিক আছে, অনায়াসে কিন্তু এই অপশনটা চলে আসবে। আরও অনেকগুলো কিন্তু ডিটেলস তারা বলছে যে অনেকগুলো আইন সংশোধন করবে। তো এই ক্ষেত্রে যদি আপনি আমার কাছে শুনতে চান যে চালু কখন হবে, তখন যদি আপনি এক কথা শুনতে চান তখন আমি বলবো জানি না, ঠিক আছে। এখন যদি আবার প্রশ্ন করেন যে কেন জানেন না, কেন জানেন না, কারণ আমি জানি না, এই প্রশ্নের উত্তর দিতে গেলে কিন্তু আবার জানিও। আবার অনেকেই প্রশ্ন করেন যে তাহলে কি RTK আর খুলবে না? তো আমি যদি আমার এই প্রশ্নটা করেন তাহলে আমি বলবো জি খুলবে। সো এখানে হচ্ছে অ্যাকচুয়ালি একবারে সঠিকভাবে কোনো কথাই কিন্তু বলা যায় না, যেটা হয়ে যায় ওইটা কিন্তু সঠিকভাবে বলা যায়, কিন্তু অগ্রিম যদি আপনি ভবিষ্যৎবাণী করতে চান তাহলে কিন্তু এটা করা যাবে না সঠিকভাবে। তো এই ক্ষেত্রে আপনাদের একটু ধৈর্য ধরে কিন্তু আমার এই ফুল ভিডিওটা দেখতে হবে, বা আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের ফুল ধৈর্য ধরে দেখতে হবে। যদি আপনার না পোষায় তাহলে কিন্তু আপনি আমার সরাসরি কমেন্ট করতে পারেন, এই নক করতে পারেন হোয়াটসঅ্যাপে যে না ভাই আপনার কথা আমি বুঝতে পারি নাই, হয়তো আমি অনেকের বুঝাইতে পারি নাই। আমি এটা নিজেও ফিল করতে পারি যে আসলে আমি আমার অনেক ভিউয়ার্সদেরই আমি কথা বলে বোঝাতে পারি নাই, যে বৃষ্টি কথাটা বলে ফেললাম। তো এখন হচ্ছে মাদানি আইন যেটা, এটা তাদের জন্য, এদেশের জন্য, ফরেনারদের জন্য কিছু আছে, তার ফরেনারদের আইনও কিছু সংশোধন করবে, দেন তাদের কোন কোন দেশ ভিসা দিতে পারবে সেটাও সংশোধন করবে, দেন হচ্ছে RTK মূলত তারা কবে নাগাদ খুলবে ওইটাও তারা ঘোষণা করবে, বা খুলবেই কি না ওইটাও তারা ঘোষণা করবে। পাশাপাশি হচ্ছে আপনার যে আউটপাস আছে, এই আউটপাস নিয়েও কথা বলবে যে আউটপাসের পরে তারা এই কর্মসূচি হাতে নিবে নাকি আউটপাসের আগে। সো যদি এই কর্মসূচি তারা হাতে নিয়ে নেয়, তখন কিন্তু তারা আরো প্রচণ্ড পরিমাণ লোক ধরপাকড় চালাবে, মানে আরো লোক ধরবে আরো বেশি করে, যাতে মানুষ বৈধতা গ্রহণ করে। তো এই ক্ষেত্রে আমরা চাই, ঠিক আছে, লোক কম ধরে আমাদের বৈধতা গ্রহণের সুযোগটা দেখ। তো আপনারা অবশ্যই এখানে অপেক্ষা করতে হবে এই মাস পর্যন্ত। এই মাস, ঠিক আছে, এই মাসে কোন তারিখে বৈঠক হবে এটা কিন্তু অ্যাকচুয়ালি কেউই বলতে পারে না, ঠিক আছে, কেউই বলতে পারে না। কিন্তু 100% যে RTK 3 খুলবে এটা আপনি নিশ্চিত ধরে নিতে পারেন। তো এখানে বলবেন যে ভাই এটা সবাই জানে। জি ভাই, সবাই জানে, তারপরে কিন্তু আপনি এই প্রশ্নটাই বিশ্রাইতেছিলেন যে এটার ডিটেলসটা কি, যে আসলে কবে নাগাদ খুলতে পারে, রাইট কি না, যে আপনি এটার মানে সিস্টেমটা বিশ্রাইতেছিলেন মনে মনে যে RTK খুললে আসলে কিভাবে খুলবে বা কোন সময় খুলবে। সো আমরা যদি ধরেন আমি যদি না বলি অন্যজন বলতেছে, ঠিক না? তো আপনি যে আমার ভিডিওটা দেখে যে আপনি আমার সময়টা দিতেছেন তার জন্য রাগ হওয়ার কিছু নাই। আসলে আপনাদের এরকমই যে ভবিষ্যৎবাণী আগে থেকে কেউ করতে পারে না। তো আপনিও ধৈর্য ধরুন, আমরাও ধৈর্য ধরে আছি, ঠিক আছে। আর এখানে স্বপ্নহীন কিন্তু নিউজ চ্যানেল না, এটা স্বপ্নহীনের কিন্তু ট্রাভেল এজেন্সি। আপনার মনে রাখতে হবে যে স্বপ্নহীন ট্রাভেল এজেন্সি, আপনার এখানে আমরা হচ্ছে নি বিজনেস কাজ করি, ঠিক আছে, ভিসা লোক দেশে পাঠাই, দেন দেশ থেকে আনি। এর মধ্যে বোনাস টিপস হচ্ছে গিয়ে নিউজগুলো দিয়ে থাকে, যেটা সত্য নিউজ এগুলোই কিন্তু দিয়ে থাকি। আমি এখানে কিন্তু ভুলভাল নিউজ দিয়ে কিন্তু মানুষদের আনার চেষ্টা করি না বা দেশে পাঠানোর চেষ্টা করি না। মালয়েশিয়াতে যেগুলা ঘটনা ঘটে এগুলোই কিন্তু আমি মাঝে মধ্যে দেন কয়েকটা নিউজ তুলে ধরি, এতটুকুই। আর যা আছে কিন্তু যা দৈনিক ঘটে তা কিন্তু আমি কোনো নিউজই তুলে ধরি না, ঠিক না? কারণ যদি দৈনিক আমি নিউজ ধরতাম তাহলে কিন্তু আমি দৈনিকই ভিডিও আপলোড দিতাম, দৈনিকই নিউজ করতাম। তবে হ্যাঁ, এই খাত মানে ওই ক্ষেত্রে যেহেতু আমি মালয়েশিয়াতে নিয়ে কাজ করতেছি, মানুষের জানা উচিত মালয়েশিয়াতে কি হয়। যদি অন্যভাবে জানে তাহলে তার মধ্যে আমার বিজনেস পারপাসে আমি নিউজগুলো দিয়ে রাখলে ওইটা ভালো। আশা করছি বুঝতে পারছেন। প্রথমত আমি আসলে ক্ষমা চাচ্ছি, কারণ আমি একটু বেশি কথা বলি, আমি নিজেও জানি, ঠিক আছে। তবে হ্যাঁ, যদি বেশি কথা বলা বা এটাকে যদি কারো ভালো লাগে তাহলে তার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, আপনাদের প্রতি অনুরোধ আমার, ঠিক আছে। অবশ্যই যদি কেউ মালয়েশিয়াতে ট্যুরিস্ট নিয়ে আসতে চান, ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করাতে চান, দেন আপনি যে কোনো দেশের আন্তর্জাতিক রুটের টিকিট কাটতে চান, যে কোনো দেশের সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনি যদি বাংলাদেশে ব্যাক করতে চান আউটপাস নিয়ে, তখন কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কাজগুলো কিন্তু আমরা করে থাকি। তারপরে হচ্ছে এদেশে যদি আপনার কোনো বড় ধরনের প্রবলেম হয়, আপনার যদি উকিল লাগে, লয়ার লাগে, ওই ক্ষেত্রে কিন্তু আমরা সহযোগিতা করে থাকি। স্বপ্নহীন অবশ্যই এই সার্ভিসটাও দিয়ে থাকে, ঠিক আছে? তো আপনাদের যদি ওইরকম সার্ভিস নিতে প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই অনায়াসে স্বপ্নহীনের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।